আমার কাছে কেন জানি মাছ কাটা আর মাছ ধোয়াটা অনেক কষ্টকর মনে হয়। তারপরও মেয়ে হয়ে জন্মগ্রহণ করে প্রত্যেকটি কাজই কিন্তু আমাদের করতে হয়। তো এই যে মাছগুলো ফ্রিজে ছিল, কালকেই অনেকগুলো মাছ নিয়ে এসেছিলো 6 কেজি মতো। তো আমি আজকে ভেবেছি যে মাছটা রান্না করব, যেহেতু এই মাছটা রান্না করব আমি কচু দিয়ে, কচুর মুখি। এখন যেহেতু কচুর মুখির সিজন না, এটা হচ্ছে কচুর যে বীজ তৈরি করে ওইটাই বাজার থেকে 1 কেজি মতো নিয়ে আসছিল। তো উনি আবার মানে আমার হাজব্যান্ড কচুর মুখি অনেক পছন্দ করে, যে কোনো মাছ দিয়েই কচু খেতে পছন্দ করে, যেহেতু কচু এখনও উঠি নাই। তো আমি ভাবলাম যে তাহলে এই মাছটা যেহেতু টাটকা আছে, এই মাছটা দিয়েই কিন্তু কচুর মুখিটা রান্না করে ফেলি। এখানে আমি মাছটা রান্না করব বলো, এখানে হলুদ, লবণ, মরিচ মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে খুব ভালো করে মাছটা ভেজে নিচ্ছি। এক চুলায় মাছ ভাজতে দিয়েছি, আর এক চুলায় এখানে আমি শাক বসিয়েছি, কলমি শাক। একটা টিপস বলে দিই, কলমি শাক কীভাবে সবুজ রাখবেন। কলমি শাক রান্নার সময় মরিচ আর পেঁয়াজ একটু পরে দিতে হবে, তারপরে একদম শেষ পর্যায়ে যখন পানিটা শুকিয়ে আসবে তখন লবণ দিতে হবে, তাহলে কলমি শাক কিন্তু একদম সবুজ থাকবে। কালার ঠিক রেখে এভাবে রান্না করা যায়। তারপরে আবারও আমি রান্না করছি। ওই যে বলছিলাম যে আমি মাছটা রান্না করব, এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি দিয়েছি, আর এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা, সরিষা বাটা, জিরা বাটা, সব বাটা মশলা দিয়েছি, একটু আদা বাটাও দিয়েছিলাম। তার সঙ্গে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি, হালকা একটু পানি দিচ্ছি। দেওয়ার পরে খুব মশলাগুলা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যখন খুব ভালো করে কষানো হবে তারপরে কিন্তু আমি যে কচুটা ধুয়ে রেখেছিলাম, জানি না এখন কচুটা কেমন সিদ্ধ হবে, যেহেতু এখন কচুর সময় না, বীজ কচুটাই নিয়ে এসেছিলো, তো দেখি কেমন সিদ্ধ হয়, আপনারাও দেখতে থাকুন। আর এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি Nahid Mom's Kitchen and Vlog যারা সাবস্ক্রাইব করেননি, আশা করি একটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই লাইক ও কমেন্টস করে আমার সাথে থাকবেন। তারপরে আমি খুব ভালো করে কষিয়ে সামান্য একটু পানি দিলাম জাস্ট সিদ্ধর জন্য, কারণ যেহেতু অসময়ের কচু সিদ্ধ হবে কি না আমারও কিন্তু ভয় লাগছে, ওই জন্য একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। জাস্ট আমি 40% সিদ্ধ করে নিয়েছি। আর পরে আমি এখন ঝোলের পানি দিচ্ছি। ঝোলের পানিটা একটু বেশি করেই দেওয়া লাগবে, কারণ যেহেতু ঝোল যাবে, এর সঙ্গে মাছ যাবে। তারপরে যে মাছের মাথাগুলা, মাছগুলা আমি ভেজে রেখেছিলাম, ওই মাছগুলা কিন্তু দিয়ে নিচ্ছি। এভাবে কচুর মুখি যদি রান্না করা যায়, সত্যি বাসার সবাই প্রশংসা করবে, আর মাছ মাংসের স্বাদ কিন্তু হার মানাবে এই কচুর মুখি দিয়ে মাছের তরকারি। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করতে যেন ভুলবেন না। আজকে কিন্তু এই পর্যন্তই। অবশ্যই ভালো।